আবারও নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান। টেস্ট ও ওয়ানডের পর টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে গেল সপ্তাহের শীর্ষ হয়েছিলেন সাকিব আল হাসান। তবে বেশি সময় অপেক্ষা করতে হয়নি এই অলরাউন্ডারকে। হাসারাঙ্গার কাছে হারানোর জায়গা ফিরে পেলেন আবারও সাকিব আল হাসান। বিশ্বকাপের আগ মুহূর্ত টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সাকিবের সঙ্গে যৌথভাবে শীর্ষে উঠেছিলেন লঙ্কান ক্রিকেটার হাসারাঙ্গা। আর গত সপ্তাহে সাকিবকে পিছনে ফেলে একইভাবে টি-20 শীর্ষ অলরাউন্ডার হন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ ব্যর্থতার পর দুয়ে নেমেছে হাসারাঙ্গা। আর পিছনে কোনো ম্যাচ না খেলে নিজের জায়গা বুঝে পেলেন সাকিব আল হাসান। 223 রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে আছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। মাত্র 1 পয়েন্ট কমে অর্থাৎ 222 রেটিং পয়েন্ট নিয়ে দুয়ে আছেন হাসারাঙ্গা। তিনে থাকা আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর নামের পাশে আছে 212 রেটিং পয়েন্ট। এছাড়া 210 রেটিং পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা। চলমান টি-20 বিশ্বকাপের শুরুটা হয়নি ভালো শ্রীলঙ্কার। বড় ব্যবধানে হেরেছে দক্ষিণ আফ্রিকার কাছে। ম্যাচটিতে বল হাতে 22 রান 2 উইকেট শিকার করলেও ব্যাট হাতে কোনো রান পাননি এই অলরাউন্ডার হাসারাঙ্গা। এদিকে এখনও বিশ্বকাপ শুরু হয়নি বাংলাদেশের। আগামী শনিবার 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবেন নাজমুল সাকিবরা। 2022 সালের অক্টোবর থেকে 2023 সালের জুলাই পর্যন্ত টানা টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে ছিলেন সাকিব আল হাসান। গত এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে অনুষ্ঠিত সিরিজের মাঝে একবার দুয়ে নেমে গিয়েছিলেন সাকিব আল হাসান। সিরিজের মাঝে শীর্ষস্থান ফিরে পেয়েছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসান।